জীবনের হিসাব বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল হাসে বাবু বলেন সারা জনম মরলিরে তুই খাটি জ্ঞান বিনা জীবনটা তোর আনাই মাটি কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিসও তাকি জীবনটা তোর নেহাত খেল অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকোখানি খানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন একই আপদ করেও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধায় সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে